সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
দর্শকবিন্দু, আপনাদের জন্য সবসময় আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আপলোড করি, বিশেষ করে অ্যানিমেলস টাইপের যে ভিডিওগুলো আছে, যেমন পশু পাখি, মাছ, সাপ ইত্যাদি যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এবং এখানে কিছু শিক্ষামূলক ভিডিও থাকে যেগুলো আপনারা সবসময় দেখে থাকেন। আমাদেরকে অনেকেই সাপোর্ট করেন এবং সাপোর্ট করছেন, ভবিষ্যতে সবাই সাপোর্ট করবেন এই কামনা করছি এবং সবার দোয়া চাচ্ছি যেন আমাদের এই চ্যানেলটি দিনে দিনে অনেক বড় আকার ধারণ করে এবং আমাদের ফ্যামিলি মেম্বার যেন আরও আরও একসময় বেশি হয়ে যায়। তো দর্শকবিন্দু, আপনারা সবাই আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।